DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ৩ দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলার শুভ উদ্বোধন। জয়পুরহাটের পাঁচবিবিতে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের উন্নয়ন প্রকল্পের আওতায় ৩ দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা ২০২৪ আজ ২৭শে জুন রোজ বৃহস্পতিবার বেলা ১১টায় উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ের আয়োজনে অনুষ্ঠিত কৃষি মেলার আকাশে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা পরিষদের চেয়ারম্যান সাবেকুন নাহার শিখা। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ লুৎফর রহমান। এ সময় বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফা সুলতানা, উপজেলা ভাইস চেয়ারম্যান আকরাম হোসেন তালুকদার, মহিলা ভাইস চেয়ারম্যান রেবেকা সুলতানা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নিয়াজ কাজবির রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান ও উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সাইফুল ইসলাম প্রমুখ। এ মেলায় আধুনিক পদ্ধতিতে লতিরাজ কচু, মাদ্রাজি ওল, বস্তায় আদা চাষ, আম, বেগুন, কচু, পুঁইশাক উৎপাদন করা যায় সে বিষয়ক মোট ১২টি স্টল বসে। শেষে মেলার প্রতিটি স্টল পরিদর্শন করেন প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আজকে আমাদের যে কৃষি প্রযুক্তি মেলা বা কৃষি প্রযুক্তি প্রদর্শনী মেলা যেটি, সেটি আজকে আমাদের এখানে আজকে শুরু হলো। তো আমি এটার উদ্বোধন করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি, কারণ বিভিন্ন সময় আমাদের এই জেলাতে বিভিন্ন রকম ফসলাদি এবং সবজির চাষ হচ্ছে এবং ব্যাপক হারে হচ্ছে। তো সেটিকে উৎসাহ দেওয়ার লক্ষ্যে কৃষকদেরকে উৎসাহ দেওয়া এবং কৃষকদেরকে এই উৎসাহের মাধ্যমে আরও বেশি বেশি চাষাবাদের দিকে যেন তারা যেতে পারে এবং বেকারত্ব ঘুচিয়ে যেন কৃষিকাজকে তারা একটি স্মার্ট, একটি প্রযুক্তিগত একটা তাদের পেশা হিসেবে নিতে পারে, সেই উদ্যোগটাকে আমি মনে করি একটু আগায় দেওয়ার জন্য আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানটি। আমি আশাবাদ ব্যক্ত করব, বিভিন্ন সরকারি প্রণোদনা আমাদের এখানে এসেছে, অলরেডি ১৭০০ কৃষক আমাদের কিছুদিনের মধ্যে সার এবং বীজ পাচ্ছে। তো আমি আশাবাদ ব্যক্ত করি যে সকলে এখান থেকে সার বীজ সহ যত সরকারি প্রণোদনা আছে এগুলো নেবেন এবং এগুলো যথাযথ ব্যবহার করে আপনারা আপনাদের সেকশনে উদ্যোক্তা হিসেবে, আপনারা যেমন কৃষি উদ্যোক্তা হিসেবে যেন নিজেদের নাম সকলে লিখতে পারে, আমি এটি আশাবাদ ব্যক্ত করি এবং আমি প্রত্যাশা করছি পাঁচবিবি উপজেলার জন্য এটি।
পাঁচবিবি উপজেলায় আধুনিক প্রযুক্তির সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় ৩ দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে কৃষির সাথে জড়িত লাক্সই প্রযুক্তিগুলা প্রদর্শন করা হচ্ছে। এসে কৃষকরা উপকৃত হবে এবং এই প্রযুক্তি মেলার মাধ্যমে আশেপাশের যারা অগ্রগামী কৃষকরা আছেন ইতিমধ্যে তারা পরিদর্শন করছেন, তারা পরামর্শ পাচ্ছেন এবং বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে হাতে কলমে শিখতে পাচ্ছেন। আমি আশা করি পাঁচবিবি সহ সারা দেশে প্রযুক্তিগুলো ছড়িয়ে পড়বে এবং এই মেলার মাধ্যমে অগ্রগামী কৃষকরা তাদের জমিতে প্রযুক্তিগুলা সুষ্ঠুভাবে ব্যবহারের ফলে তারা সুষ্ঠু নিরাপদভাবে খাদ্য উৎপাদন করতে পারবে, দেশের আর্থসামাজিক সহ বিদেশে ফসল রপ্তানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান নাহিদ, পাঁচবিবি উপজেলা আমি বিভিন্নভাবে দেশের বিভিন্ন জায়গায় প্রসেস করা লতি, আমার প্রসেস করা লতি এবং রাইজম দেশের বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি। এখান থেকে আমি অনেক উপকৃত হচ্ছি এবং আমার এই প্রসেস করার কারণে 5-7 জন লোক আমার এখানে কাজ করে, তারাও উপকৃত হচ্ছে। বিশেষ করে গ্রামের মহিলারা আমার এই কাজ করে, তারা যে পারিশ্রমিক পাচ্ছে তা দিয়ে তাদের সংসার চলছে। এবং এই কাজের জন্য আমার পাঁচবিবি উপজেলা কৃষি অফিসার এবং জয়পুরহাট ডিডি অফিসার সর্বাত্মক সহযোগিতা করে। তাদের সহযোগিতা পেলে এবং আপনাদের দেশবাসীর সহযোগিতা পেলে আমি ইনশাল্লাহ অনেক এগিয়ে যেতে পারবো।
আবারও বলি, হ্যাঁ, পাঁচবিবি কৃষি অফিস চত্বরে কৃষি মেলা 2024 আয়োজন করা হয়েছে। কৃষি ভাইদেরকে এবং কৃষক কিষানী ভাইদেরকে আমি আহ্বান করব, আপনার মেলায় আসুন, বিভিন্ন প্রযুক্তি সম্বন্ধে দেখুন এবং মাঠে গিয়ে বাস্তবায়ন করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।